2023 সালের 23 আগস্ট ভারত থেকে দেশে ফিরে শাহজালাল বিমানবন্দরে জাতীয় পার্টির চেয়ারম্যান GM Quader বলেন, আমি ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম। সেখানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে আমার খোলামেলা আলোচনা হয়েছে। সে আলাপ কার সঙ্গে হয়েছে এবং কি বিষয়ে হয়েছে সেটি বিস্তারিত কিছু বলতে পারবো না। তারা যদি প্রকাশ করতে চান করবেন, কিন্তু তাদের অনুমতি ছাড়া আমি কিছুই বলতে পারবো না। এখন এই বক্তব্যের কারণে ফেঁসে যাচ্ছেন GM Quader ও তার জাতীয় পার্টি। শনিবার ঝিনাইদহে এক অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানকে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করেন। জবাবে তিনি বলেন, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, জাতীয় পার্টি কেন পারবে না? জাতীয় পার্টি 1982 সাল থেকে 2090 সাল পর্যন্ত Bangladesh এর মানুষের রক্তের সাথে বেইমানি করেছে, রক্ত নিয়ে খেলেছে। তিনি আরও বলেন, জাতীয় পার্টি জুলাই বিপ্লবে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে। সুতরাং নূরের উপর হামলা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা সুগভীর চক্রান্ত ও ষড়যন্ত্রের একটি অংশ। সে কারণে যে দাবি উঠেছে তা আইনগত দিক যাচাই বাছাই করে কি পদক্ষেপ নেওয়া যায় তা আমি দেখব। এ বিষয়ে অ্যাটর্নি জেনারেলের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হয়েছে ডয়চে ভেলে। গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান ডয়চে ভেলেকে বলেন, ওই হামলা চালিয়েছে পুলিশ ও সেনা সদস্যরা। হামলা চালানোর মতো কোনো পরিস্থিতি ছিল না। আমরা সন্ধ্যার আগে ও পরে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে যে মিছিল ও মশাল মিছিল করি তা ছিল শান্তিপূর্ণ। সন্ধ্যার আগে জাতীয় পার্টির অফিসের ভেতর থেকে আমাদের মিছিলে হামলা চালানো হয়। সন্ধ্যার পরে পুলিশ ও সেনাবাহিনী হামলা চালায়। ওই হামলায় নুরুল হক নূর গুরুতর আহত হন। যারা জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসন চায় তারাই এর নেপথ্যে আছে, অভিযোগ এই নেতার। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে শনিবার রাত আনুমানিক 8টায় কাকরাইল এলাকায় দুইটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়। প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সহযোগিতা চায়। পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপর আক্রমণ চালানো হয় এবং এতে কয়েকজন সদস্য আহত হন। বিবৃতিতে বলা হয়, তাদের শান্ত থাকতে এবং ঘটনাস্থল ত্যাগের অনুরোধ করলেও নেতাকর্মীরা তা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করে। আইনশৃঙ্খলা বাহিনীর শান্তিপূর্ণ সমাধানের সকল ব্যর্থ হলে জননিরাপত্তা রক্ষার্থে আইন শৃঙ্খলা বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়।